Subject এবং verb ইংরেজিতে শেখা শুরুটা যা থেকে হয়ে থাকে। কেমন হবে বন্ধুরা যদি এই সাবজেক্ট আর verb থেকে শুরু করে ইংরেজির সকল গোপন ব্যাপারগুলো, tense, গ্রামার সকল কিছু আমি একটা সিরিজ আকারে আপনাদেরকে শিখিয়ে দিই। এই লক্ষ্য নিয়েই আমাদের এবারের ফ্রি হোমওয়ার্ক কোর্সের যাত্রা শুরু হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম my dear friend, this is Shaeidur, welcome back to Creative English Academy. ধারাবাহিকভাবে আজকে থেকে শুরু করে আমি 30টা হোমওয়ার্ক আপনাকে দেব, যে 30টা ক্লাস যারা আপনারা ধারাবাহিকভাবে করবেন, আমি আপনাকে কমিটমেন্ট দিচ্ছি ইংরেজিতে আপনার জড়তা, দুর্বলতা, ভয় একেবারেই চলে যাবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস আপনারা সবাই ধারাবাহিকভাবে ক্লাসগুলো করবেন। আজকের হোমওয়ার্ক কোর্সের প্রথম ক্লাসে আমরা জানব সাবজেক্ট verb এর সকল গোপন রহস্য। আমরা মনে রাখব যদি এই সাবজেক্টের সাথে কোন verb গুলো হবে এটা আমরা বুঝতে পারি, তাহলে আমাদের জন্য যে কোনো একটা বাক্য তৈরি করা খুব সহজ হবে। এভাবে ধাপে ধাপে আমরা পরবর্তী স্টেজে যাব। সাবজেক্ট verb এর গোপন রহস্যগুলো বুঝতে হলে আমাদেরকে তিনটা স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপে আমরা চিনব সাবজেক্ট verb বা verb গুলো কারা। verb গুলোর মধ্যে helping verb লিস্ট আমরা প্রথমে শিখব। চার রকমের helping verb আছে, তাদের মধ্যে প্রথমটা হলো টু বি verb, দ্বিতীয়টা হলো to do verb, তৃতীয়টা হলো টু have verb, আরেকটা verb আছে যেটা মোডাল verb. এদেরকে একটু চিনে নেওয়া যাক বিভিন্ন tense এ। টু বি verb এর মধ্যে অ্যাম is আরকে আমরা প্রেজেন্ট tense এ ব্যবহার করি, পাস্ট tense হলে ওয়াজ ওয়ারকে ব্যবহার করি এবং পাস্ট পার্টিসিপল ফর্মে আমরা বিনকে ব্যবহার করব। to do verb এর মধ্যে ডু এবং ডাসকে আমরা প্রেজেন্ট tense এ, পাস্ট tense এ ডিডকে এবং পাস্ট পার্টিসিপল ফর্মে আমরা ডানকে ব্যবহার করব। টু have verb এর মধ্যে আমরা হ্যাভ এবং হ্যাজকে প্রেজেন্ট tense এ, পাস্টে আমরা হ্যাডকে এবং পাস্ট পার্টিসিপলে হ্যাডকে ব্যবহার করব। এই অংশটুকু আমরা সবাই কিন্তু খাতায় নোট করব। গেল, আমরা verb গুলো চিনে ফেললাম। এখন একটু লক্ষ্য করে দেখেন subject list and their meaning, এটা হচ্ছে কি আরও একটা পার্ট। আমরা ন্যাচারালভাবে ইংরেজি যখন শেখা শুরু করি আমরা জানি আই মানে আমি, ইউ মানে তুমি, উই মানে আমরা, দে মানে তারা, হি মানে সে, শি মানে সে, ইট মানে এটা। কিন্তু এটাও সত্যি কথা, মাঝে মধ্যে এই সাবজেক্টগুলো এমনও হতে পারে, যেমন আই মানে আমার আমাকে, ইউ মানে তোমার তোমাকে, উই মানে আমার আমাদেরকে, দেই মানে তাদের তাদেরকে, হি মানে তার তাদেরকে, শি মানে তার তাদেরকে, ইট মানে এটার বা এটাকে। এই ব্যাপারগুলো আমি আজকে ক্লাসের শেষে আপনাদেরকে অর্থ অনুসারে উদাহরণ দিয়ে দেখাই দিব। তাহলে আমাদের তিনটা অর্থই তো জানতে হবে, তাই না? শুধু একটা অর্থ শিখলে কি হবে? হবে না। এখন আমরা চলে আসি এদের সেন্সগুলো একটু বোঝা বা কনজুগেট করা। সাবজেক্টের সাথে আমরা বিভিন্ন tense এ এদেরকে কিভাবে অ্যাপ্লাই করব, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাটার। অবশ্যই আমাদেরকে সবাইকে এই ব্যাপারটা বুঝতে হবে। তো চলুন আমরা চর্চা করে শুরু করে দিই। টু বি verb এর মধ্যে আমরা প্রেজেন্ট tense এ কিন্তু এম, is এবং আরকে ব্যবহার করব। তাহলে চর্চাটা কেমন হবে?
I am, you are, we are, they are, he is, she is, it is. Past tense আমরা বলবো I was, you were, we were, they were, he was, she was, it was. Future tense আমরা বলবো I will be, you will be, we will be, they will be, he will be, she will be, it will be. এই সবার পরেই আমরা এই নাউনগুলোকে ব্যবহার করে চর্চা করতে পারি। ফর এক্সাম্পল এইরকম, I'm a teacher, I'm a doctor, I'm a student, I'm a singer, I'm a player. I was a teacher, I was a doctor, I was a student, I was a singer, I was a player. I'll be a teacher, I'll be a doctor, I'll be a student, I'll be a singer, I'll be a player. এভাবে আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের সাথে you, we, দে দিয়ে এই নাউনগুলোকে চর্চা করব। শুধুমাত্র এই নাউন এটা আমরা এদের সাথে অ্যাডজেক্টিভও কিন্তু ব্যবহার করতে পারি। যাই হোক, আপনারা এই অংশটুকু সবাই তুলে ফেলবেন। তাহলে দেখেন ন্যাচারালভাবে আমরা একটা বেসিক সেন্টেন্স মেক করার জন্য সাবজেক্ট এবং verb কে কীভাবে ব্যবহার করতে হবে টু বি verb দিয়ে এটা শিখে ফেললাম। কিন্তু আরও তো verb আছে, চলেন টু do verb এর ব্যাপারটা দেখে ফেলি। I do, you do, we do, they do, he does, she does, it does. Past tense I did, you did, we did, they did, he does, she does, it does. Sorry my dear friend, এটা টাইপিং মিস্টেক, এখানে আমরা ডাজ দিব না, এখানে আমরা ডিডকে ব্যবহার করব। ওকে, তো তারপরে ফিউচার tense আমরা ব্যবহার করব I will do, you will do, we will do, they will do, he will do, she will do, it will do. এরপরে আমরা এখান থেকে যে কোনো একটা নাউনকে দিতে পারি, যেমন I do my work, I do everything, I do nothing, I do practice, I do learn. এভাবে আমরা I did my work, I did everything, I did nothing, I did practice, I did learn, এভাবে অন্যান্য নাউনগুলো দিয়েও, verb গুলো দিয়েও, সাবজেক্টগুলো দিয়েও আমরা চর্চা করতে পারবো। তাহলে এই অংশটুকু নিশ্চয়ই আপনাদের তোলা হয়ে গেছে। এখন আপনারা যে কাজটা করবেন, have verb টাকে একটু শিখে ফেলবেন। চলেন have verb টা প্র্যাকটিস করি। প্রেজেন্ট tense এ হয় have R has, আমরা উপরেই দেখেছি, তাহলে চর্চা করতে হবে এভাবে I have, you have, we have, they have, he has, she has. Past tense I had, you had, we had, they had, he had, she had, it had. Future tense I will have, we will have, you will have, they will have, he will have, she will have, it will have. এরপর আমরা জাস্ট এই নাউনগুলো দিয়ে দিব। ওকে my dear friend, তাহলে সবগুলো helping verb হয়ে গেল, আমাদের স্টেজগুলো শেষ হচ্ছে। এখন আমাদের কাজ পরবর্তী স্টেজে যাওয়া, যে বিভিন্ন অর্থে এদেরকে কিভাবে ব্যবহার করতে হয় সেই ব্যাপারটা দেখা। উপরে আমরা দেখেছি ডিফারেন্ট মিনিং হয় এক একটা সাবজেক্টের এবং এক একটা verb এর সাথে মিলে। আমি এই ডিফারেন্ট মিনিংটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, প্রথমত দেখেন আমি, তুমি, সে এই অর্থে এই বাক্যগুলো কেমন হয়। যেমন আমি যদি বলি I receive, আমি গ্রহণ করি। You receive, তুমি গ্রহণ করো। We receive, আমরা গ্রহণ করি। They receive, তারা গ্রহণ করে। He receive, সে গ্রহণ করে। It receive, এটা গ্রহণ করে।
সবাই কিন্তু কি হলো, আমি, তুমি, সে এরকম হলো। কিন্তু যদি আমরা অব্লিগেশন সেন্স করি তাহলে দেখেন টু যুক্ত করে বাক্যগুলো কেমন হয়। আম টু রিসিভ, আমাকে রিসিভ করতে হয়। You are to receive, তোমাকে রিসিভ করতে হয়। অর্থাৎ এখানে কে বিশিষ্ট হয়ে গেল আমির পরিবর্তে, ইউ কিন্তু তুমি হচ্ছে না আর। We are to receive, আমাদেরকে রিসিভ করতে হয়। দে আর টু রিসিভ, তাদেরকে রিসিভ করতে হয়। He is to receive, তাকে রিসিভ করতে হয়। She is to receive, তাকে রিসিভ করতে হয়। It is to receive, এটাকে রিসিভ করতে হয়। কিন্তু যদি আমরা প্যাসিভ ভয়েসে বাক্য গঠন করি তখন দেখেন অর্থ কেমন হয়। আম রিসিভড, আমাকে রিসিভ, আমাকে গ্রহণ করা হয়। You are received, তোমাকে গ্রহণ করা হয়, কে বিশিষ্ট হয়ে যায়। এরকম we are received, they are received, he is received, she is received, it is received. দেখেছেন বন্ধুরা, আই অর্থ আমিও হলো, আমাকেও হলো, আবার আমারও হলো। এই যে বিভিন্ন ধরনের সেন্স আছে, বাক্যগুলো কীভাবে গঠন করতে হবে এটা বুঝতে হলে আমাদেরকে কিন্তু tense জানতে হবে, প্যাসিভ জানতে হবে, যেটা আমরা ক্রমান্বয়ে পরবর্তী ক্লাসে জানবো। আজকে জাস্ট আমরা সাবজেক্ট এবং verb এর গোপন রহস্যগুলো জানতেছি। Have verb দিয়ে এমন হয় অর্থ, যেমন I have a কার, আমার একটা গাড়ি আছে, র বিশিষ্ট হলো। I have to go, আমাকে যেতে হবে, কে বিশিষ্ট। এরকম you have a car, you have to go, we have a car, we have to go, they have a car, they have to go, he has a car, he has to go, she has a car, she has to go, it has a car, it has to go. দেখেছেন বন্ধুরা, বিভিন্ন অর্থ হচ্ছে, তাই না? কিন্তু এই সকল ব্যাপারগুলো বুঝতে হলে আরেকটু গ্রামাটিক্যাল ফ্যাক্ট আমাদের জানতে হবে, যেটা আমরা দ্বিতীয় ক্লাসগুলো থেকে সিরিয়াল অনুসারে জানবো। তো আশা করি আপনারা এই পর্যন্ত বুঝে ফেলেছেন যে কিভাবে সাবজেক্ট এবং verb এর সাথে ক্রমান্বয়ে বাক্য তৈরি করতে হয়। আমাদের এই সিরিজের ক্লাসগুলো কিন্তু আমাদের স্টুডেন্টরা, আমি 500 স্টুডেন্টকে বিনামূল্যে কোর্স করার সুযোগ দিয়েছি, Free homework course. একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে সবাই এই কাজগুলো হোমওয়ার্ক সাবমিট করার মাধ্যমে শিখতেছে। অলরেডি আমাদের গ্রুপ কিন্তু ফিল আপ হয়ে গেছে, আর কাউকে ইতিমধ্যে নেওয়া হবে না। আপনারা চাইলে আমাদের পেইড কোর্সেও যুক্ত হতে পারবেন, যেখানে সরাসরি আমার সাথে ক্লাস করার সুযোগ থাকবে। এখন ফাইনালি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে কিছু verb শিখে নেব। এই verb গুলো হচ্ছে, এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ verb দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা প্রতিদিন 10টা 10টা করে শিখবেন। মোস্ট ইম্পর্টেন্ট 50টা verb এর মধ্যে আজকে আপনারা শিখবেন এই verb গুলো, যেমন গেট পাওয়া, মেক তৈরি করা, সি দেখা, কাম আসা, গো যাওয়া, ডু করা, থিঙ্ক চিন্তা করা, সে বলা, গিভ দেওয়া, হ্যাভ আছে। এদের পাস্ট পার্টিসিপল ফর্মগুলো কি হয়? Get, got, gotten, make, made, made, see, saw, seen, come, came, come, go, went, gone, do, did, done, think, thought, thought, say, said, said, give, gave, given, have, had, had. ঠিক আছে, এই verb গুলো আজকে আজকে জাস্ট আপনারা শিখবেন। আমরা পরবর্তী ক্লাসে এরকম আরও verb শিখবো। এইভাবে প্রত্যেকটা ক্লাসে আমরা কিছু verb শিখবো, কিছু শব্দার্থ শিখবো, তারপরে কিছু গ্রামার শিখবো। এগুলো আপনারা নোট করবেন খাতায়, নোট করে আমাদের পেজে জমা দিবেন। কিভাবে জমা দিতে হবে আমি বিস্তারিত জানিয়ে দেবো। আর ফাইনালি আমি কিছু প্র্যাকটিস ওয়ে আপনাকে দেখাই দিচ্ছি কিভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনারা এইভাবে বক্স আকারে প্র্যাকটিস করবেন, এটার আমি রিপিট করছি না, আপনারা জাস্ট একটু দেখে নেন। তবে আপনারা নোট এই পর্যন্ত করলেই হবে, অর্থাৎ এই verb পর্যন্ত। এগুলো নোট করতে হবে না, জাস্ট এটা হচ্ছে প্র্যাকটিস ওয়ে। আপনারা যেভাবে চর্চা করবেন, আমার টিচার, আমার ডক্টর, আমার স্টুডেন্ট, আমার সিঙ্গার, এভাবে বাক্যগুলোকে চর্চা করা যাবে, বিভিন্ন tense এ একসাথে করা যাবে। আমার teacher, I have a pen, I do everything, সকল verb এর সাথে সকল ইন্ডিভিজুয়াল সাবজেক্টগুলোকে। ওকে my dear friend, তো এই হলো গিয়ে ম্যাটার বন্ধুরা। এই অংশ পর্যন্ত আজকে প্রথম ক্লাসে থাকছে, খুব বেশি পড়া দিচ্ছি না, কারণ খুব বেশি পড়া দিলে আপনারা কাভার করতে পারবেন না। এভাবে আমাদের বন্ধুরা টার্গেট হচ্ছে গিয়ে টোটাল 30টা ক্লাস। তো আজকের প্রথম ক্লাসে তাহলে আমরা সাবজেক্ট verb এর গোপন ব্যাপারগুলো শিখে ফেললাম। তো বন্ধুরা আপনারা আমাকে একটু জানান তো আজকের এই ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে, ধারাবাহিকভাবে কারা ক্লাসগুলো করবেন। আপনাদের আগ্রহ থাকলেই কিন্তু সিরিজটা কন্টিনিউ হবে, আদারওয়াইজ কিন্তু মাঝখানে বন্ধ করে দেবো, আমি আগ্রহী থাকবো না। আপনাদের আগ্রহ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, এটা সবসময় মনে রাখবেন। ক্লাসটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আরও একটা কথা বলি, আমরা অনেকেই আছি যারা আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলে আছি, ভুলক্রমে হয়তো বা সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলে যাই, এর কারণে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশান আমাদের কাছে আসে না। এই জন্য আপনি যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন এবং অল নোটিফিকেশান ক্লিক করে দেন, তাহলে খুব দ্রুত পরবর্তী ক্লাসের নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। একদিন পরপরই আমরা ইনশাআল্লাহ ক্লাসগুলো আপলোড করব। ওকে, আজকে এখানে বিদায় নিচ্ছি। আপনার ফ্রেন্ডদেরকেও শেয়ার করে দিন। Thank you so much.